চট্টগ্রাম পরিষদ উত্তর দিনাজপুর শাখার প্রীতি সম্মেলন সমাপ্তি হল। দু হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে উত্তর দিনাজপুর শাখার। উল্লেখ্য যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রামের বিপ্লবী মহানায়ক মাস্টারদা সূর্য সেন, বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার, বিপ্লবী তারকেশ্বর দস্তিদার, বিপ্লবী কল্পনা দত্ত, বিপ্লবী নেলি সেনগুপ্ত সহ অন্যান্যদের ভূমিকা অপরিহার্য। এই প্রথমবারের মতো পরিষদের প্রীতি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল।
Hello hello Bikram hello
আমরা এই মাত্র র্যালি শেষ করলাম এবং হেমতাবাদ সূর্য সেন
আচ্ছা, আমরা আমাদের সম্মেলন শুরু হওয়ার আগে
এবারে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন উত্তর দিনাজপুর জেলা চট্টগ্রাম সমিতির অন্যতম সদস্য তথা হেমতাবাদ শাখা সম্পাদক সম্মানীয় শ্রী অভিজিৎ দত্ত মহাশয়, জেলা যুগ্ম সম্পাদক। সকলকেই সরকারের পক্ষে প্রবেশ করবার ইতিমধ্যে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের একটি কর্মসূচি সম্পন্ন হলো। এবারে বীর বিপ্লবী সূর্য সেন তার প্রতিকৃতিতে মাল্যদান করবেন।
জেলার প্রত্যেকটি জায়গা থেকে আগত সকলকে স্বাগতম জানাই এবং আমাদের সকলে বিশেষ সেবামূলক কাজ, সংগ্রাম, পরবর্তীতে বিশেষ র্যালি এবং তারপরে
পতাকা উত্তোলন হলো, আমাদের এখানে উপস্থিত হয়েছে শিলিগুড়ি যে চট্টগ্রাম সমিতি রয়েছে তাদের সম্পাদক, সভাপতি, আরো অন্যান্য সদস্যরা এখানে উপস্থিত হয়েছে। এরপরে আমাদের সম্মেলনের কাজ আমরা শুরু করব। সম্মেলনের কাজের পরে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনে আমাদের কর্মসূচি আমরা কি গ্রহণ করব।
পতাকা উত্তোলন এবং
সূর্য সেন প্রণাম, বীর বিপ্লবী সূর্য সেন প্রণাম। সূর্য সেন তোমায় মোরা ভুলিনি, ভুলবো না। সূর্য সেন তোমায় মোরা। সকলকে অনুরোধ করব, আবারও আমরা মিছিলে অংশগ্রহণ করব। বিমল ভবন থেকে যেভাবে বের হয়েছিলাম সুশৃঙ্খল ভাবে, একই রকম সুশৃঙ্খল ভাবে এই মিছিলটিকে নিয়ে আমরা হাটপুকুর হয়ে বিমল ভবনে চলে যাব।
ধন্যবাদ জানাবো এবং তাদের অক্লান্ত পরিশ্রম এবং বিশেষ করে কয়েকজন সেক্রেটারি বা নন্দদা, উত্তমদা, অভিজিৎ, আরো অনেকজন আছে যারা আজকের এই পরিস্থিতিতে নিয়ে আসতে পেরেছে। এবং আমরা মনে করি যে কোনো একজন একটা সংগঠন তৈরি করতে গেলে কয়েকজনকে পাগল হয়ে যেতে হবে। এরা কয়েকজন পাগল হয়েছিল বলে আজকে এই জায়গায় আসছে। আর হলো আমাদের মাস্টারদা সূর্য সেন, আমরা যে বীর বিপ্লবী, আমাদের গর্বের বিষয়। উনিশশো আঠারোশো উনি চুরানব্বই সালে জন্ম নিয়েছিলেন, উনিশশো চৌত্রিশ সালে উনি মারা যান, মানে উনচল্লিশ বছর ওনার আয়ু ছিল, উনচল্লিশ বছর। সেম আরেকটা জিনিস যদি আপনারা মিলিয়ে দেখেন, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি সালে জন্ম নেয়, উনিশশো দুই সালে মারা যায়, ওনারও আয়ু ছিল তেষট্টি উনচল্লিশ বছর। দুজনের মধ্যে উনচল্লিশ বছরের একটা মিল ছিল।
বেশিরভাগই ইতালিয়ানে থাকবে বাসাতে হই। এটা যারা উপস্থিত আছেন, মঞ্চে যারা উপবিষ্ট আছেন, এই আমাদের এই মঞ্চে আসতে পেরে খুব খুব খুশি মনে।
নৃত্য পরিবেশনায় দেবাঙ্গনা সরকার, উদয়পুর।
মশালের আগুন মেঘে সূর্য হয়ে যায়, রাধার মতো কলঙ্ক যে যায়, আমি রাধার মতো কলঙ্ক যে যায়।
বাড়ি আজকে মা গো পাশের বাড়ি হয়নি কিছুই রান্না, খেলতে গিয়ে দাও না গো মা খাবার দিয়ে অনাহারি মুখে। নমস্কার।